আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা যেই জমিতে ক্ষীরা চাষ করেছিলাম সেই জমিতে ক্ষীরা গাছগুলো মারা গেছে এবং পরবর্তীতে সেই ক্ষীরা গাছের বিটগুলা পরিষ্কার করে তার মধ্যে অন্যান্য বীজ বপন করে দিয়েছিলাম। প্রথমে আমরা যে বীজগুলা বিটের মধ্যে বপন করেছিলাম সেই বীজগুলা অতিবৃষ্টির কারণে পচে গেছিল। তার মধ্যে দুই একটা বীজ থেকে চারা গজিয়েছে এবং চারাগুলা মোটামুটি বড় হয়ে গেছে। এখানে যে একটা চারা দেখতে পাচ্ছেন সেই চারাটা আগের লাগানো। যেহেতু বিটের মধ্যে প্রথমে যে বীজগুলা লাগিয়েছিলাম সেই বীজগুলা পচে গেছে, তাই পুনরায় আমরা বীজ এনে সেই বীজগুলা এই বিটের মধ্যে পুনরায় আবার লাগিয়ে দিয়েছি। এখন যেহেতু এরকমভাবে বৃষ্টি হচ্ছে না, তাই বীজগুলা একটা দুইটা করে বীজ থেকে চারা গজাচ্ছে। এই বিটগুলোর মধ্যে আমরা মূলত বরবটি, ধুন্দুল এবং তরই এই তিন জাতের সবজি চাষ করেছি, অর্থাৎ লাগিয়েছি। এই বিটের মধ্যে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলো আগে গজিয়েছিল, অর্থাৎ বৃষ্টির আগে গজিয়েছিল, তাই চারাগুলো বড় হয়ে গেছে। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি আমরা যে সবজিগুলো চাষ করি তা মূলত আমাদের নিজেদের খাবার জন্য চাষ করে থাকি এবং পরবর্তীতে নিজেদের খাবারের চাহিদা পূরণ হওয়ার পর যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো আমরা বাজারে বিক্রি করে দিই। এখনকার সময়টাতে সবজি চাষ করাটা একটু কঠিন, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে থাকে। আর আমরা যে জমিটাতে সবজি চাষ করেছি এই জমিটা মূলত ধানের জমি, যার কারণে বেশি বৃষ্টি হলে এই জমিতে সবজি চাষ করাটা একটু কঠিন হয়ে যাবে, অর্থাৎ জমিতে পানি হয়ে যাবে। যাই হোক, যাতে জমিটাতে পানি না বাজে সেই চেষ্টা করব, অর্থাৎ জমি থেকে পানি চলে যাওয়ার রাস্তা করে দিব। এই চারাগুলো মূলত ধুন্দুলের চারা। আমরা প্রথমে যে বীজগুলো বপন করেছিলাম ওই বীজ থেকে এই চারাগুলো গজিয়েছে। অনেকেই বলতে পারেন যে বিটের চারপাশে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করা হয় না কেন? এগুলো পরিষ্কার করব আস্তে আস্তে, কারণ যেহেতু আমাদের বাড়িতে গরু রয়েছে সেই গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাব এবং আস্তে আস্তে বিটের চারপাশগুলো পরিষ্কার হয়ে যাবে। এখানে যে চারাগুলো গজিয়েছে এই চারাগুলো মূলত বরবটির চারা। এখানে চারটা বিট দিয়েছিলাম বরবটির, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বিটে এই চারাগুলো গজিয়ে গেছে। এই বিটগুলোর পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের মরিচের জমি, অর্থাৎ আমরা যে জমিতে মরিচ চাষ করেছিলাম একবার মরিচ হওয়ার পর পরবর্তীতে আবার পুনরায় মরিচ ধরতেছে, অর্থাৎ মরিচ গাছগুলোতে একবার ফলন হয়ে গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পুনরায় আবার যখন বৃষ্টি হয়েছে তার পরবর্তীতে আবার ফুল আসা শুরু হয়েছে এবং একটা দুটা করে মরিচ আসতেছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং মরিচ ধরতেছে। আলহামদুলিল্লাহ এই জমিটুকু থেকে আমরা প্রচুর পরিমাণের পাকা মরিচ উঠিয়েছিলাম এবং তা রোদ্রে শুকিয়েছি। যেহেতু এই মরিচ গাছগুলোতে পুনরায় আবার মরিচ আসতেছে, তাই এই গাছগুলোর যত্ন নিতে হবে, অর্থাৎ এই গাছগুলোতে সার প্রয়োগ করতে হবে। এই মরিচ গাছগুলোর পাশাপাশি আমরা বাড়িতে যে আটটি মরিচের চারা লাগিয়েছিলাম এবং আপনাদেরকে পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কি পরিমাণের মরিচ এসেছে, সেই গাছগুলোতেও আবার পুনরায় মরিচ আসতেছে। বৃষ্টির কারণে এই গাছগুলো সতেজ হয়ে গেছে এবং প্রচুর পরিমাণের ফুল আসতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোতে প্রত্যেকটা গিটে গিটে মরিচ আসতেছে। এই গাছগুলো যেহেতু বড় হয়েছে এই জন্য প্রচুর পরিমাণের শাখা প্রশাখা ছেড়েছে। এই জায়গাটা যেহেতু খালি ছিল এই জন্য এই জায়গার মধ্যে ডাটা ফেলেছিলাম। পূর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন এই মাচার মধ্যে টমেটো গাছ ছিল। যেহেতু টমেটো গাছগুলো মারা গেছে তাই এখানে পতিত না রেখে আমরা বরবটি লাগিয়েছি। এই অল্প একটু জমির মধ্যে আমরা যে সবজি লাগিয়েছি তা মোটামুটি আমাদের বাড়িতে খাবারের চাহিদা পূরণ হয়ে যায়। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।